আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি তৈরি করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে শোল মাছের একটি দুর্দান্ত স্বাদের ঝোল রেসিপি। শোল মাছকে যদি শীতকালীন সবজি দিয়ে এভাবে রান্না করা হয় কতটা মজার হয়, চলুন দেখিয়ে দেই। এখানে আমি শীতকালীন চার ধরনের সবজি নিয়েছি। নিয়েছি এখানে আমি ওলকপি, নিয়েছি আমি কিছু সিম, টমেটো এবং নিয়েছি নতুন আলু। এই চার ধরনের সবজির সঙ্গে আরও কিছু অ্যাড করে আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি ঝোল তরকারি রান্না করে দেখাবো। আর এই তরকারিটি রান্না করার জন্য আমি নিয়েছি শোল মাছ। এখানে একটু মিডিয়াম সাইজের একটি শোল মাছ নিয়েছি। পুরো মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নার জন্য আর কি কী লাগবে দেখিয়ে দিতে। এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। রান্নায় চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে একটু গরম করে নিয়েছি। যখন এরকম তেলে বুদবুদ উঠেছে তখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আজকে এখানে দুটো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। অনবরত নেড়েচেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। যখন দেখলাম যে সুন্দর একটা কালার চলে এসেছে পেঁয়াজে, দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই তরকারির অনুপাতে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে লবণ, রসুন বাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে কষাতে কষাতে যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে ভালো করে কষানোর জন্য আরেকটু পানি। পানি দিয়ে মশলাটাকে আমি আরও এক থেকে দুই মিনিট একটু কষিয়ে নিব। যদি মশলাটাকে এভাবে একটু পানি দিয়ে কষানো হয় সেক্ষেত্রে মশলা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। যখন দেখব যে কষানো পারফেক্টভাবে হয়েছে, দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিব এখানে আমি হাফ টি স্পুন পরিমাণে মরিচের গুঁড়া। আমি যেহেতু কাঁচামরিচ ব্যবহার করব তাই মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। হাফ টি স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং হাফ টি স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো করে আরেকবার মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো সুন্দরভাবে কষাবো আর চুলার লেভেলটা অবশ্যই লোতে রেখে মশলাটা কষাবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। যখন সুন্দরভাবে এরকম কষানো হয়ে গিয়েছে, তেলগুলো এরকম উপরের দিকে উঠে এসেছে, এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা শোল মাছগুলোকে। শোল মাছগুলোকে দিয়ে আমি মাছগুলোকে অনবরত মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। এখানে মাছগুলোকে অবশ্যই চার পাঁচ মিনিট ধরে খুব ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। মাছটাকে যত ভালো করে কষাবেন মাছটা খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। অবশ্যই মাছটাকে একটু ভালো করে দুই তিন মিনিট একদম লো হিটে কষিয়ে আরও দুই তিন মিনিট একটু হাই হিটে কষিয়ে এভাবে একদম দেখবেন যে তেলগুলো ছেড়ে দিয়েছে মাছ থেকে, সেই পর্যায়ে দিয়ে দিবেন মাছটাকে ভালো করে কুক করার জন্য হাফ কাপ পরিমাণে পানি।
হাফ কাপ পানি দিয়েছি এবং অনবরত নেড়ে চেড়ে সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। যখন সুন্দরভাবে মেলানো হয়ে যাবে, ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার লেভেলটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি মাছটা কতটা সুন্দরভাবে কুকড হয়েছে। দেখুন, দেখে বোঝা যাচ্ছে অসাধারণ একটি কালারও এসেছে, মাছগুলো কুকড হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি উপর থেকে মাছগুলো একটি স্পুনের সাহায্যে তুলে নিব। মাছগুলো তুলে নিব যাতে করে মাছটা ভেঙে না যায়। যেহেতু মাছগুলো আমার কুকড, সেহেতু মাছটা তুলে নিয়ে পরবর্তীতে মাছটা দিয়ে যদি আমি রান্না করি, এক্ষেত্রে মাছটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিব সবজিগুলোকে। প্রথমে শক্ত সবজি দুটো আমি দিব। দিয়ে দিচ্ছি এখানে ওলকপি এবং সেই সঙ্গে নতুন আলু। এই দুটো সবজি যেহেতু শক্ত, দুটো সবজিকে আমি আগে দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি এই দুটো সবজিকে ভালো করে দুই তিন মিনিট ধরে কষানো হয়, সেক্ষেত্রে সবজির মধ্যে মশলার গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকবে, সবজিটা খেতেও ভালো হবে। দুই তিন মিনিট পরে আমি দিয়ে দিলাম সিমগুলোকে। সিমগুলোকে দিয়ে আবারও দুই তিন মিনিট ধরে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন সুন্দর একটা লুকিং চলে এসেছে, তখন আমি সবজিটাকে প্রপারলি সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে ভালো করে অনবরত নেড়ে চেড়ে আমি মিলিয়ে নিলাম। সুন্দরভাবে যখন মেলানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দরভাবে এটাকে আরও পাঁচ মিনিট রান্না করব। যখন দেখব যে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন ঢাকনাটা তুলে নিলাম, পাঁচ মিনিট হয়ে গিয়েছে, সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব আগে থেকে তুলে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দেওয়ার পরে আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে মাছ এবং সবজি সব কিছু মিলিয়ে নিব। আর সেই সঙ্গে দিব ঝোলের পানি। এখানে আমি যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ আমি ঝোল অল্পই রাখবো, বেশি রাখবো না। তাই এখানে দেড় কাপের মতো পানি আমি ব্যবহার করেছি। সুন্দরভাবে আস্তে আস্তে করে সব কিছু নেড়ে চেড়ে মিলিয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে কেটে রাখা। ঝালটা যতটুকু খাবেন সেই অনুযায়ী কাঁচামরিচ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে সুন্দর ঘ্রাণের জন্য আমি ধনিয়া পাতা। একটু হালকা হাতে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে দিব। আর দুই তিন মিনিট পরে আমি আরেকটু উপকরণ অ্যাড করব। তো দুই তিন মিনিট আমি একটু প্রথমে ঢেকে রাখবো। সব কিছু মিলিয়ে ঢেকে দিলাম। দুই তিন মিনিট আমি অপেক্ষা করেছি। ঠিক তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিব আমার আজকের এই রেসিপির মেইন আকর্ষণ টমেটো। টমেটো শীতকালে প্রচুর পাওয়া যায়, আর টমেটো দিয়ে যদি এই শোল মাছটাকে এভাবে রান্না করা হয় খেতে দুর্দান্ত স্বাদের হয়। টমেটোটা দিয়ে আর আমি নাড়াচাড়া দিব না, সুন্দরভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। ঠিক পাঁচ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার এই রেসিপি। অসাধারণ একটা কালার, সুন্দর একটা ঘ্রাণও বের হয়ে এসেছে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।